আমরাই শেষ জেনারেশন। গরুর গাড়ি থেকে সুপারসনিক কনকর্ড জেট দেখেছি, পোস্টকার্ড, খাম, ইনল্যান্ড লেটার থেকে শুরু করে আজকের হোয়াটসঅ্যাপ চ্যাটিং, ফেসবুক, ইমেল পর্যন্ত করছি। অসম্ভব মনে হওয়া অনেক জিনিসই সম্ভব হতে দেখেছি। আমরা শেষ জেনারেশন। টেলিগ্রাম এসেছে শুনলে ঘরগোষ্ঠীর মুখ শুকিয়ে যেতে দেখেছি। আমরাই শেষ জেনারেশন। মাটিতে বসে ভাত খেয়েছি আর প্লেটে ঢেলে চা খেয়েছি সুরুৎ শব্দে। আমরাই শেষ জেনারেশন। ছোটবেলায় বন্ধুদের সাথে লুকোচুরি, বাঘবন্দি, ডাঙ্গুলি, দাঁড়িয়া বাঁধা, গোল্লাছুট, মার্বেল খেলেছি। কাঁচা বেলের আঠায় কাগজের ঘুড়ি বানিয়ে আকাশে উড়িয়েছি। নাড়া খেতে ফুটবল বানিয়ে খেলেছি। আমরাই শেষ জেনারেশন। হ্যারিকেন আর কুপির আলোতে পড়াশুনো করেছি। বেত আর পাকার ডাঁটির চাপকানি খেয়েছি আর চাদরে হাফ বডি ঢুকিয়ে উপুড় হয়ে লুকিয়ে লুকিয়ে পড়েছি দস্যু বনহুর, কুয়াশা, মাসুদ রানা, স্বপন কুমারের সিরিজ। আমরাই শেষ generation. Fan, A C, heater, fridge, gas, micro ওভেনের অস্থাবর সুখ ছাড়াই ছোটবেলা কাটিয়েছি। আমরাই শেষ জেনারেশন। ইগল পেন থেকে বমি করা সুলেখা কালি হাতে মেখে মাথায় মুছে বাবরের যুদ্ধ বৃত্তান্ত লিখেছি। বড়দের পকেটে বড় নিবের উইংসাং দেখেছি আর নতুন বই খাতার একটা আলাদা গন্ধ আর আনন্দ উপভোগ করেছি। আমরাই শেষ জেনারেশন। বিনা টিফিনে স্কুলে গেছি, স্কুলে টিচারের হাতে মার খেয়ে বাড়ি এসে নালিশ করাতে সেকেন্ড রাউন্ড বেদম free style one way fight সহ্য করেছি। দোষ তো আমার, না হলে টিচার মারবেন কেন? আমরাই শেষ জেনারেশন। বড়দের সম্মান করেছি এবং এখনও করে যাচ্ছি। আমরাই শেষ জেনারেশন। জ্যোৎস্না রাতে ছাদে ট্রানজিস্টারে বিবিসির খবর, অনুরোধের আসর আর বিবিধ ভারতীয়র শেষ সাক্ষী। আমরাই শেষ জেনারেশন। টেলিভিশনে খেলা দেখার জন্য ছাদে উঠে অ্যান্টেনা অ্যাডজাস্ট করে সিগন্যাল ধরার চেষ্টা করেছি। আমাদের ছিল তিন লাঠির অ্যান্টেনা আর ছিল টিভি স্ক্রিনে পার্মানেন্ট ঝিলমিলানি। তাতে কোনো প্রবলেমই হতো না, ওটা জীবনের অঙ্গ ধরাই ছিল। গন্ডগোল পাকাতো ওই লোডশেডিং। আমরাই শেষ জেনারেশন। আত্মীয় স্বজন বাড়িতে আসার জন্য অপেক্ষা করেছি, ইচ্ছে করে বৃষ্টি ভিজে স্কুল থেকে বাড়ি ঢুকেছি। আমরাই শেষ জেনারেশন। সূর্য ডোবার আগেই বাড়ি ঢুকেছি। আমরা শেষ জেনারেশন। পুজো বা ঈদের সময় শুধু একটা নতুন জামার জন্য অপারগ বাবার দিকে চেয়ে থেকেছি। আমরা শেষ প্রজন্ম। রাস্তাঘাটে স্কুলের স্যারকে দেখা মাত্র রাস্তাতেই নির্দ্বিধায় পায়ে হাত ছুঁয়ে প্রণাম করেছি। আমরাই লাস্ট জেনারেশন। এখনো বন্ধু খুঁজি। জীবনে চলার স্রোতে হারিয়েছি জীবনের স্বর্গ, লস্ট প্যারাডাইস। এখন পৃথিবী রিটার্ন ব্যাক করবে, ধীরে ধীরে সেই পিছনের দিকে ফিরে যাবে। আধুনিকতা বলতে আর কিছু সামনের দিকে আসবে না। পৃথিবীর নানা রকম অবক্ষয় হতেই থাকবে।